আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক প্রতীক্ষার পর আনসার ব্যাটালিয়নের সাতাশতম সিপাহী পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই পদে এসএসসি পাশে যে কোনো প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বাইশ বছর, তারা সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন, আবেদনের শুরু ও শেষের তারিখ, প্রয়োজনীয় কাগজপত্র ও আবেদন ফি কত লাগবে, মাঠে পরীক্ষার দিন আপনার বিশেষ করে কি কি কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। পাশাপাশি যারা আমার মাধ্যমে আবেদন করতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন এবং যে কোনো ধরনের সহযোগিতা লাগলে নির্দ্বিধায় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আরও ছোট্ট একটি অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন তাহলে দেখে নেওয়া যাক সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। তো আপনারা দেখতে পাচ্ছেন আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। তো সর্বপ্রথম আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করতে চাই আবেদনকারীর নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে, মানে আপনার কি কি যোগ্যতা লাগবে এই আবেদনটি করতে আমি হাইলাইট করে দিচ্ছি। তো সর্বপ্রথম যদি দেখেন আপনাদের বয়স বয়স সীমা হচ্ছে বিশ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বাইশ বছরের ভিতরে আপনার বয়স থাকতে হবে। আমি সহজের জন্য, সুবিধার জন্য যাদের জন্ম দুই হাজার বিশ আট তিন থেকে উনিশ আট দুই হাজার সাতের মধ্যে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন এতটুকু লিখে দিয়েছি। অর্থাৎ আপনার বয়স সীমা বিশ আট দুই হাজার তিন তারিখ থেকে যদি উনিশ আট দুই হাজার সাতের মধ্যে হয় আপনার জন্মসাল, তাহলেই আপনি এই ইসে নিয়োগে আবেদন করতে পারবেন। এরপর চলুন দেখে নেওয়া যাক শিক্ষাগত যোগ্যতা কি কি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি পরীক্ষা আপনাকে উন্নীত উত্তীর্ণ হতে হবে। অবশ্যই টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকা বাঞ্ছনীয়। এরপর চলুন দেখে নেওয়া যাক শারীরিক যোগ্যতা কি কি। শারীরিক যোগ্যতা রয়েছে আপনার উচ্চতা, উচ্চতা সর্বনিম্ন আপনাকে সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে এক দশমিক ছয় সাত ছয় মিটার অর্থাৎ পাঁচ ফুট ছয় ইঞ্চি, এবং যদি ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থী হয় তাহলে পাঁচ ফুট চার ইঞ্চি প্রয়োজন হবে। ওজন প্রয়োজন হবে আপনার উনপঞ্চাশ দশমিক আট নয় পাঁচ কেজি অর্থাৎ একশো দশ পাউন্ড, এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী হলে একশো চার পাউন্ড। বুকের মাপ রয়েছে সাধারণ প্রার্থীদের জন্য বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি। এরপর চলুন দেখে নেওয়া যাক সকল পুরুষ সিপাহী পদে সরি সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই এই আবেদনের জন্য যোগ্য। চলুন দেখে নেওয়া যাক অনলাইনে আবেদন করার নিয়ম এবং পদ্ধতি। তো আপনাকে answer dot gov dot B D এই লিঙ্কটিতে প্রবেশ করে আপনাকে আবেদন করতে হবে।
উক্ত লিঙ্কটি ছয় আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে বিশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক বাছাইয়ের স্থান, তারিখ এবং সময়। বাছাইয়ের জন্য এখানে আপনাকে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুর যেতে হবে। বাছাইয়ের তারিখ হচ্ছে আনসার বাছাইয়ের তারিখ ও সময় অনলাইনে দাখিলকৃত আবেদনপত্রে উল্লিখিত মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। চলুন এবার দেখে নেওয়া যাক আপনাকে কি কি ডকুমেন্টস কিংবা সনদপত্র আপনাকে মাঠে সঙ্গে করে নিয়ে যেতে হবে। তো আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে, এখানে বিস্তারিত বলে দেওয়া আছে। প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল কিংবা সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি অবশ্যই সত্যায়িত হতে হতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে, অর্থাৎ মেডিকেল অফিসার যারা বিসিএস ক্যাডার রয়েছেন প্রথম শ্রেণীর, তাদের কাছ থেকে আপনাকে সত্যায়িত করতে হবে। এরপর রয়েছে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত ছয় কপি সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, অর্থাৎ আপনার চেয়ারম্যান সার্টিফিকেট একটি প্রয়োজন হবে। এরপর রয়েছে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক জাতীয় পরিচয়পত্রের এনআইডি এর সত্যায়িত ফটোকপি। এরপর রয়েছে অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত সম্মতিসূচক সনদ, যা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা, মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রতি স্বাক্ষরিত, অর্থাৎ আপনার একটি অভিভাবকের সম্মতিপত্র প্রয়োজন হবে, যেটি ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক স্বাক্ষরিত হতে হবে। প্রার্থীর অবশ্যই অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা ক্ষেত্র ক্ষেত্রমতো পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদপত্র, অর্থাৎ আপনাকে একটি চেয়ারম্যান চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত একটি অবিবাহিত সনদপত্র প্রয়োজন হবে। অনলাইনে অনলাইন হইতে ডাউনলোডকৃত প্রিন্ট করা আবেদনপত্র, অর্থাৎ আপনি যে আবেদনটি করবেন আবেদনটিতে আবেদনটির যে অ্যাপ্লিকেন্ট কপি রয়েছে আবেদনপত্র, ওটি অবশ্যই নিয়ে যেতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র এবং সকল সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। প্রার্থীর পরীক্ষায় অংশগ্রহণের জন্য অবশ্যই একটি কলম সঙ্গে নিয়ে আসতে হবে। তো এই গেল হচ্ছে আমাদের কাগজপত্রের বিষয়। চলুন এবার দেখে নেওয়া যাক আবেদন কবে শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে। তো জানিয়ে দিতে চাই, আবেদন শুরুর তারিখ হচ্ছে ছয় আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে এবং আবেদন শেষের সময় হচ্ছে বিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো অবশ্যই আবারও আমি আপনাদেরকে একটি জানিয়ে দিতে চাই একটি কথা, যারা আমাদের আমার মাধ্যমে আবেদন করতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। তো চলুন এবার দেখে নেওয়া যাক আপনার প্রশিক্ষণের স্থান, মেয়াদ ও সুযোগ সুবিধা। আপনি প্রশিক্ষণের স্থান হচ্ছে, অর্থাৎ আপনি যদি সম্পূর্ণ ধাপগুলোতে অতিক্রম করে থাকেন তাহলে আপনাকে প্রশিক্ষণের জন্য বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। তো এখানে কিছু সাধারণ নির্দেশ নির্দেশনাবলী দিয়েছে, তো আপনারা এটা পড়ে নিতে পারেন এবং কিছু বিশেষ দ্রষ্টব্য দিয়েছে, আপনারা এটিও পড়ে নিতে পারেন। তো এ ছিল হচ্ছে আজকের ভিডিও। তো উক্ত পদে যারা আবেদন করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো <clears throat> আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। যে কোনো প্রয়োজনে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।